নমস্কার বন্ধুরা, welcome to UjjwalArs, do complete your task. তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সম্মান এমন একটা জিনিস যে সেটা সব সময় পাওয়া যায় না, মানে টাকা পয়সা দিয়েও অনেকে সম্মান জিনিসটা কিন্তু অর্জন করতে পারে না, সেটার জন্য অনেক পরিশ্রম করতে হয়, অনেক ডেডিকেশান লাগে। তবে সম্মান যখন আমরা কাউকে করছি তখন কিভাবে সম্মান জানানো উচিত সেই সম্পর্কে আজকের ভিডিওতে কথা বলবো। যে যখন আমি কাউকে সম্মান করতে চাইছি সেটা কিভাবে সম্মান করা উচিত। অনেকে হয়তো মনে করেন যে পায়ে হাত দিয়ে প্রণাম করা একটা সম্মানের ইন্ডিকেশান। এটা অবশ্যই ঠিক যে যখন আমি কারোর পায়ে হাত দিয়ে প্রণাম প্রণাম করছি তাকে অবশ্যই সম্মান করছি। আবার অনেকে আছে কেবলমাত্র দায় সারার কারণে, অর্থাৎ শুধুমাত্র সম্মান প্রদর্শন করার জন্যে, দেখানোর জন্যে পায়ে হাত দিয়ে প্রণাম করে থাকেন। কিন্তু প্রকৃতপক্ষে সম্মান কিভাবে আসে বা তুমি যে মানুষটাকে সম্মান করছো সেটা কিভাবে বোঝা যায়, কয়েকটা পয়েন্ট আছে আমার যেটা মনে হয়, আমার ব্যক্তিগত মতামত, সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। এবার ঠিক ভুল হলে আপনারা বলতে পারেন। প্রথম কথা হচ্ছে, যখন আমরা কারোর সঙ্গে কথা বলছি তার কথাগুলিকে ভালো করে শোনা, তিনি কি বলছেন, তার কথার মাঝখানে কথা না বলা, সেটা একরকমের সম্মান প্রদর্শন করা। অর্থাৎ যে মানুষটি কথা বলছেন তার কথাগুলো আমি মন দিয়ে শুনছি এবং তারপরে প্রয়োজন মতো আমি তার উত্তর দিচ্ছি। দ্বিতীয়ত, যখন আমি আমার কথাটাকে ব্যক্ত করছি কারোর কাছে, আমি যে কথাটাকে বলছি, আমাকে অবশ্যই স্ট্যান্ড পয়েন্ট দেখতে হয় যে আমি কোনো একটা বিরুদ্ধে বা কোনো একটা জিনিসের অ্যাগেনস্টে যখন কথা বলছি সেখানে আমাকে সেই ব্যক্তির, আমার সামনে যে ব্যক্তি দাঁড়িয়ে আছেন তার স্ট্যান্ড পয়েন্ট থেকে তিনি কী অবস্থাতে কোনো কাজ করেছেন বা তিনি কী পরিস্থিতিতে কোনো কাজ করেছেন সেটা ভেবে আমাকে সেই কথাগুলো বলা উচিত। এবার যদি আমার মনে হয় যে তিনি ভুল, তাকে অবশ্যই ভুল বলা উচিত, তবে সেটা পোলাইটলি, যাতে তিনি ভালো করে বুঝতে পারেন। তবে কিছু কিছু ক্ষেত্রে যখন পোলাইটলি কাজ করছে না সেখানে ইমপোলাইট হতে হয়, তো এরকমভাবে। তৃতীয়ত, যখন আমাকে কেউ কোনো কথা বলছে, অনেক অনেক সময় হয় যে শুধুমাত্র তার কথাটা হয়তো সঠিক নয় এবং সেটা না মানলেও এমন কিছু এসে যাবে না, মানে সেই সময় তর্ক করলেও বা তর্ক না করলেও এমন কিছু এসে যাবে না। ধরো তোমাকে কোনো একটা জিনিস বারণ করছে কেউ একটা জিনিস করতে, হয়তো দেখা যাবে যে তুমি ইউটিউবে ভিডিও তৈরি করছো বা কোনো একটা কাজ করছো, কোনো একটা অনলাইনে কোনো কাজ করছো, সেটা হয়তো তোমার ইন্টারেস্ট রয়েছে, অন্য কারোর ভিউ পয়েন্ট থেকে সেটা ইন্টারেস্ট নেই, তো সে তোমাকে কাজটা করতে বারণ করছে। তো সেটাকে ইমপোলাইটলি বা অভদ্রতার সঙ্গে তাকে না বলে যে আপনি কিছু জানেন না, বোঝেন না, হ্যাঁ, এভাবে তাকে তর্ক বিতর্কে না জড়িয়ে তাকে পোলাইটলি বলতে পারো যে হ্যাঁ, আপনার সময় হয়তো আপনার হয়তো মনে হচ্ছে যে এটা করা খারাপ বা এটা থেকে কোনো কিছু আসে না, কিন্তু আমি যখন এটা করছি এটাতে তো আমার নতুন কিছু করে চলে যাচ্ছে না, মানে হারিয়ে যাওয়ার মতো তো কিছু নেই। আমি করছি, আমার খুশি অনুযায়ী করছি। অনেকে ইউটিউব করে থাকেন যেভাবে, যেমন আমি ইউটিউবটা করছি, আমার হয়তো আমি অনেক দিন ধরে চ্যানেল করেছি, সেই অর্থে আমি একবারও পেমেন্ট পাইনি, কিন্তু ইউটিউব ইউটিউবটা সময় মতো অনেক সময় করতে পারি না, অনেক সময় ভিডিও দিতে পারি না, আরও একটা চ্যানেল খুলেছি এবং এটা একরকম শখের কারণে, এবং তারপর থেকে যদি কোনো টাকা পয়সা আসে সেটা একটা উপরি পাওনা। অবশ্যই টাকা পয়সা একটা পয়েন্ট থাকে, টাকা পয়সাটা জরুরি, টাকা পয়সা আসলে মোটিভেশন আসে, কিন্তু তবুও যদি টাকা পয়সার জন্যই করতাম হয়তো আমাকে অনেকদিন আগে ইউটিউব ছেড়ে দিয়ে চলে যেতাম, যে আমার টাকা পয়সা কিছু আসছে না, হবে না, ছেড়ে দিই, এরকম একটা ব্যাপার হতো। কিন্তু ঠিক আছে, একটু সময় নষ্ট করে হোক বা সময় ব্যয় করে হোক আমি যে ভিডিও বানাচ্ছি সেখান থেকে আমারও কিছু ইমপ্রুভ হচ্ছে, আমি জানতে পারছি যে আমি কতটুকু কথা বলার বা স্পিকিং পাওয়ার আমার কতটা রয়েছে, আমি কতটুকু কথা বলতে পারছি, আমি কতটুকু বোঝাতে পারছি, সেখান থেকে আমারও নিজের বোঝা হচ্ছে। একটা কথা মনে রাখবে যে তুমি যখন কাউকে পড়াচ্ছ তখন কিন্তু তুমি নিজেও পড়ছো, অর্থাৎ পড়াটা তোমার রিভাইজ হয়ে যাচ্ছে বা তুমি ভালো করে বুঝতে পারছো। তো এই কয়েকটা পয়েন্ট যে যে কোনো মানুষকে পোলাইটলি মানে ভদ্রতা দেখাতে গেলে বা ভদ্রতা প্রদর্শন করলে করতে গেলে তোমার পায়ে হাত দিয়ে প্রণাম করার দরকার নেই, আন্তরিকতা থাকতে হয়, তার কথাগুলো মন দিয়ে শুনতে হয়, তিনি কি বলছেন সেটাকে ভালো করে মাথায় নিতে হয়, তার মধ্যে থেকে যেটা মনে হবে যে তোমার ঠিক সেটা করো, এবং যেটা মনে হবে যে না আমার এটা করা উচিত হবে না, উচিত করো না, কিন্তু কাউকে হার্ট করে কোনো কিছু করা উচিত হবে না। তবে সেই মানুষটি যদি অন্যায় করে, সেই মানুষটি যদি তোমার বিরুদ্ধে যায় বা তোমার এগেনস্টে কিছু করে, তবে অবশ্যই সেখানে স্টেপ নেওয়া উচিত এবং প্রতিবাদ করা উচিত। ভালো থেকে সবাই, ধন্যবাদ এত সময় ভিডিওটি দেখার জন্য।